প্রিয় দর্শকবৃন্দ, একজন বিবাহিত নারী যখন কাউকে ভালোবাসে তখন তার মন, আচরণ এবং দৃষ্টিভঙ্গিতে দেখা যায় এক নিঃশব্দ কিন্তু গভীর পরিবর্তন। অনেক সময় এই ভালোবাসা সে প্রকাশ করতে পারে না সমাজ, সংসার কিংবা দায়িত্বের কারণে, কিন্তু একজন সৎ পর্যবেক্ষক বুঝে ফেলতে পারে সেই গোপন ভালোবাসা, যদি সে মন দিয়ে লক্ষ্য করে কিছু নির্দিষ্ট লক্ষণ। এই ভিডিওতে আমি তোমার সঙ্গে শেয়ার করব এমন তিনটি সহজ উপায় যার মাধ্যমে তুমি বুঝতে পারবে একজন বিবাহিত নারী তোমাকে সত্যিই ভালোবাসে কিনা। এই ভিডিওর প্রতিটি পয়েন্ট বাস্তব অভিজ্ঞতা থেকে তৈরি, একশো শতাংশ কার্যকর, বাস্তব আর প্রমাণসম্মত। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও যেন পরের ভিডিও তোমার প্রথমে আসে। তো চলুন শুরু করি। এক, যদি সে তোমার উপস্থিতিতে আলাদা রকমের শান্ত হয়ে যায়। একজন বিবাহিত নারী যখন কাউকে ভালোবাসে তখন তার চেহারার অভিব্যক্তি বদলে যায়। সে হয়তো প্রকাশ করে না মুখে, কিন্তু তার চেহারায়, চোখে, চোখের পাতায়, ঠোঁটের হালকা কম্পনে তুমি দেখতে পারো এক অদ্ভুত প্রশান্তি। যখন তুমি তার সামনে থাকো সে অকারণেই একটু নরম হয়, একটু শান্ত হয়। মনে হয় যেন চারপাশের সব শব্দ স্তব্ধ হয়ে গেছে, শুধু সে তোমার উপস্থিতি অনুভব করছে। আর এই অনুভূতি তাকে নিরাপত্তা দেয়, আনন্দ দেয়, ভালোবাসার অনুভব দেয়, যা সে তার সংসারে পায় না বা প্রকাশ করতে পারে না। তোমার সঙ্গে কথা বলার সময় সে হঠাৎ থেমে যায়, হয়তো তোমার চোখে তাকিয়ে থাকে, কিছু বলতে গিয়েও বলে না, কারণ তার ভেতরে তখন একটা লড়াই চলছে, ভালোবাসা প্রকাশ করবে নাকি লুকিয়ে রাখবে। তার চোখ বলছে সে চায় তুমি বুঝো, কিন্তু মুখ বলছে সে কিছুই বলেনি। তোমার উপস্থিতিতে সে যদি তার ব্যস্ত জীবন থেকে এক মুহূর্তের প্রশান্তি খুঁজে পায়, তবে বুঝে নাও সে তোমাকে ভেতর থেকে ভালোবাসে। এমন অনেক সময় হয় তুমি কিছু বলছো না, সে কিছু বলছে না, তবুও একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে নিঃশব্দে। এই সম্পর্কই হলো সেই গোপন ভালোবাসা, যা হয়তো সে মুখে বলবে না, কিন্তু তার আচরণে, উপস্থিতিতে, চোখের ভাষায় তুমি অনুভব করতে পারবে। আর একে যদি তুমি অবহেলা করো তাহলে হয়তো তুমি হারিয়ে ফেলবে এমন একজন মানুষকে যে তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসত। বিবাহিত নারী হিসেবে সে হয়তো কখনো তোমাকে কিছু চাইবে না, কিন্তু তার মনের কোনায় তোমার জায়গা হয়ে গেছে, সেটা বোঝার জন্য তোমার অনুভব থাকতে হবে। এই প্রশান্তি, এই নিঃশব্দ স্বস্তি, এগুলো শুধু একজন সত্যিকারের প্রেমিকা দিতে পারে, সংসারের চাপে চাপা পড়ে যাওয়া একজন হৃদয়বান স্ত্রী, যে অন্য কারো সঙ্গে নয়, শুধু তোমার সঙ্গে একটুখানি ভালোবাসা ভাগ করে নিতে চায়। তাকে বুঝতে শিখো, তখনই তুমি বুঝবে একজন বিবাহিত নারীর ভালোবাসা কতটা গভীর, নিঃস্বার্থ আর বাস্তব। দুই, যদি সে তোমার কথা অকারণেই মনে রাখে এবং তোমার প্রয়োজন বুঝে ফেলে। তুমি হয়তো ভাবছ সে তো নিজের সংসার, স্বামী, সন্তান নিয়ে ব্যস্ত, তাহলে সে আমার কথা কিভাবে মনে রাখবে? আসলে একজন নারী যখন ভালোবাসে তখন তার মস্তিষ্ক হয়ে যায় আবেগের স্মৃতিভাণ্ডার। তুমি হয়তো একদিন বলেছিলে তোমার মাথা ব্যথা করছিল, তারপর সে হয়তো বলবে আজ আর কফি খেয়েছ? তুমি হয়তো একবার হালকা রাগ করে বলেছিলে আমি চা না খেলে মাথা কাজ করে না, সে সেই ছোট্ট কথা মনে রাখবে। তুমি হয়তো বলেছিলে আমার মা অসুস্থ, চিন্তায় আছি, সে তোমাকে বলবে তোমার মায়ের এখন কেমন লাগছে। একজন বিবাহিত নারী যখন ভালোবাসে তখন সে এক অদ্ভুত অনুভব দিয়ে তোমার প্রয়োজন বুঝে ফেলে। অনেক সময় তুমি নিজেও যেটা বুঝতে পারো না। তুমি মন খারাপ করে চুপচাপ বসে থাকলে সে জিজ্ঞেস করবে তোমার চোখ বলছে কিছু একটা হয়েছে, বলবে আমাকে? সে তোমার শরীরের ক্লান্তি, মুখের ভাষা, এমনকি তোমার চুপ থাকার অর্থ পর্যন্ত বুঝে ফেলে। এটা কোনো সাধারণ মায়া নয়, এটা সেই ভালোবাসা যা সে তোমাকে কখনো বলবে না, কিন্তু দেখাবে বারবার। এমন ভালোবাসা খুব সহজে পাওয়া যায় না, কারণ একজন বিবাহিত নারী যদি তোমার খোঁজ রাখে, যদি তোমার কথা মনে রাখে, তার মানে সে তার সংসার, দায়িত্ব, অভ্যাস সবকিছুর বাইরে এসে তোমার জন্য এক অনুভব গড়ে তুলেছে। তাকে অবহেলা করো না। মনে রেখো, সে মুখে না বললেও তার আচরণই তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তোমার প্রয়োজনে পাশে থাকা, তোমার ছোট্ট কথাগুলো মনে রাখা, তোমার ব্যথা বোঝা, এগুলো হলো সেই নিঃশব্দ ভালোবাসা যা শুধু একজন বিবাহিত নারীর পক্ষেই সম্ভব, যদি সে সত্যিই তোমাকে ভালোবাসে। তিন, যদি সে তার সীমারেখা অতিক্রম করে তোমার পাশে দাঁড়ায়। ভাই, একজন বিবাহিত নারীর জীবনটা বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতরটা ঠিক ততটাই জটিল। একজন নারী যখন বিয়ের পর সংসার জীবন শুরু করে, তখন সে নিজের মতো করে বাঁচার অধিকার অনেকাংশেই হারিয়ে ফেলে। স্বামী, শ্বশুরবাড়ি, সন্তান, সমাজ, এই সব দায়িত্ব আর নিয়মের মাঝে সে এক ধরনের চুপ করে থাকা জীবন গড়ে তোলে। তাই যখন কোনো বিবাহিত নারী কারো প্রতি ভালোবাসা অনুভব করে এবং সেই ভালোবাসার কারণে নিজের স্থির জীবন, সংসার আর সামাজিক গণ্ডি অতিক্রম করে কাউকে সাহস দেয়, পাশে দাঁড়ায়, তখন সেটা কেবল ভালোবাসা নয়, সেটা হয় আত্মত্যাগ। এটা এমন এক ধরনের ভালোবাসা যেটা শুধু অনুভব করা যায়, শব্দ দিয়ে বোঝানো যায় না। প্রথমত, সীমারেখা অতিক্রম মানে কি? একজন বিবাহিত নারীর সীমারেখা মানে হল তার সামাজিক পরিচয়, তার দায়িত্ব, তার স্বামী সন্তানের প্রতি দায়বদ্ধতা, তার মর্যাদা এবং সবশেষে সমাজের চোখে ভদ্র থাকার বাধ্যবাধকতা। এই সীমারেখা অতিক্রম মানেই হল তার ভেতরের হৃদয় যদি এতটা নাড়াচাড়া করে যে সে এসব বাধা পেরিয়ে অন্য একজনের পাশে দাঁড়ায়, তখন সেই ভালোবাসার গভীরতা সাধারণ নয়। একজন বিবাহিত নারীর কাছে প্রেম মানে শুধু রোমান্টিকতা নয়, তার কাছে প্রেম মানে হল ভরসা, নিরাপত্তা, নীরব আশ্রয় আর আত্মিক বন্ধন। সে যদি নিজের বিয়ের পরে কারো পাশে এসে দাঁড়ায়, সেটা মানে সে নিজের চলতি জীবনের অনেক কিছুর বিরুদ্ধে গিয়ে একটুখানি ভালোবাসার আশ্রয় খুঁজছে। সে কেন পাশে দাঁড়ায়? তুমি যখন কষ্টে থাকো সে তা বুঝে ফেলে। তুমি যখন ব্যর্থ হও সে দূর থেকে জানে এই মানুষটাকে সাহস দরকার।
তুমি যখন ভেঙে পড়ো, কেউ পাশে থাকে না, সে হয়তো পেছন থেকে আস্তে করে বলে, আমি আছি, ভেবো না। এই আমি আছি কথাটার পেছনে থাকে হাজারো বাঁধা ডিঙানোর ব্যথা। সে হয়তো জানে সমাজ তাকে দোষ দেবে, স্বামী হয়তো তাকে সন্দেহ করবে, পরিবার তাকে তিরস্কার করবে, বন্ধুরা তাকে নিয়ে গুজব ছড়াবে। তারপরও সে যদি সবকিছু জেনে বুঝেও তোমার পাশে দাঁড়ায়, তাহলে জানবে সে সত্যি ভালোবাসে। বাস্তব উদাহরণে বোঝা যাক। ধরো তুমি বড় এক ব্যর্থতার ভেতর দিয়ে যাচ্ছ, চাকরি নেই, আয় নেই, আত্মবিশ্বাসও হারিয়ে ফেলেছ। তখন হয়তো তোমার চারপাশের সবাই তোমাকে ছেড়ে গেছে। কিন্তু সে যে বিবাহিত, যার সংসার আছে, যার নিজস্ব দায়িত্ব আছে, সে হঠাৎ তোমার খোঁজ নেয়। তোমার খাওয়া হচ্ছে তো? আজকে সারাদিন কথা বলনি, ঠিক আছো? যদি কখনো মনে হয় কেউ নেই, মনে রেখো আমি আছি। এই কথাগুলো কোনো ফ্লার্ট নয়, এগুলো তার ভেতরের অশ্রু দিয়ে বানানো শব্দ। কারণ একজন বিবাহিত নারী যখন এসব বলে, তখন সে কেবল একজন প্রেমিকা নয়, একজন মমতাময়ী বন্ধু, সঙ্গী, মনের আশ্রয়। সীমা অতিক্রম মানে সবসময় দেখা করা নয়। অনেকে ভাবতে পারে সীমা অতিক্রম মানে দেখা করা, সময় কাটানো। না ভাই, সবসময় তা নয়। সীমা অতিক্রম মানে হতে পারে সে রাত তিনটায় চুপচাপ তোমার জন্য প্রার্থনা করছে, সে তোমার নাম নিয়ে আল্লাহর কাছে কান্না করছে, সে তার নিজের স্বামীকে বুঝতে পারছে না, কিন্তু তোমার প্রতি অনুভব গোপনে নিজের মাঝে ধারণ করছে। সে জানে তোমার জীবনে তার কোনো অধিকার নেই, তবুও সে চায় তুমি ভালো থাকো। এই চাওয়ার পেছনে কোনো শর্ত নেই, কোনো দাবি নেই, আছে শুধু এক নিঃস্বার্থ ভালোবাসা। সমাজ তাকে দোষ দিবে, কিন্তু তবুও সে সে যদি প্রকাশ করে আমি তার পাশে দাঁড়িয়েছি, তবে সমাজ বলবে অন্য পুরুষের দিকে মন পড়েছে, সংসার বলবে সে ভালো স্ত্রী নয়, স্বামী বলবে তুমি আমাকে অবহেলা করছো। কিন্তু তুমি কি জানো সে এসব সবকিছু জানে, তবুও সে তোমার কষ্ট সহ্য করতে পারে না। তোমার জন্য সে নিজের সব সমাজ স্বীকৃত সুরক্ষা বিসর্জন দিয়ে তোমার দিকে এগিয়ে আসে। এটা শুধু সাহস না, এটা এক ধরনের আত্মত্যাগ। এটা এমন একটা ভালোবাসা যা মুখে না বললেও একটা জীবনের কথা বলে যায়। সে তোমার জন্য সময় তৈরি করে। বিবাহিত নারীদের জীবনে নিজের জন্য সময় বললেই হাসি পায়। সকাল থেকে রাত পর্যন্ত তার সময়টা যায় স্বামী, সন্তান, রান্না, আত্মীয়, পরিবারে। কিন্তু তবুও যদি সে তোমার জন্য সময় বের করে, তোমার সঙ্গে পাঁচ মিনিট কথা বলার জন্য নিজের ব্যস্ত রুটিন ভাঙে, তোমার মন খারাপ শুনলে সে তার নিজের ক্লান্তি ভুলে তোমাকে শান্ত করার চেষ্টা করে, তাহলে তুমি বুঝে নিও সে তার সীমা অতিক্রম করেছে। কারণ এই সময় সে তার ঘরের কারো জন্যও রাখেনি, কিন্তু তোমার জন্য রেখেছে।
সে তোমার পেছনে কিছু করে জানাও দেবে না। ভাই, অনেকে প্রেমিকার চেহারার প্রেমে পড়ে যায়, কিন্তু একজন বিবাহিত নারীর প্রেম এমন, সে তোমার জন্য কাজ করবে, কিছু দিবে, কিছু ত্যাগ করবে, কিন্তু তুমি সেটা জানতেও পারবে না। সে হয়তো তোমার নামে গোপনে দোয়া করেছে, তোমার একটা কথায় কেঁদেছে, তোমার জন্য নিজের স্বামীর কাছে মিথ্যা বলে একটু সময় বের করেছে, শুধু যেন তুমি একা না থাকো। তুমি জানো না, কিন্তু সে জানে, সে ভালোবাসে। তুমি হয়তো ব্যস্ত, তুমি হয়তো তাকে বুঝছ না, তবুও সে থেমে নেই। কারণ ভালোবাসা মুখের কথা নয়, সীমা অতিক্রম করে প্রমাণ করতে হয়। সে সব গোপন কথা তোমাকে বলে। একজন বিবাহিত নারী সব কথা প্রকাশ করে না, কিন্তু যদি সে তোমার সামনে নিজের মনের কথা খুলে বলে, আমি সুখী নই, আমি তোমার মতো একজন মানুষকে জীবনে পেতে চেয়েছিলাম, তুমি আমার শান্তি, তবে বুঝে নিও সে তার সীমার বাইরে গিয়ে তোমাকে বিশ্বাস করেছে। এই বিশ্বাস সহজে জন্মায় না। এই বিশ্বাস কেবল একজন মানুষকেই দেওয়া যায় যাকে সে সত্যিকারের ভালোবাসে। তার ভালোবাসা কখনো দাবি করে না। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, একজন বিবাহিত নারী তোমাকে ভালোবাসলেও সে কখনো তোমার কাছে কিছু চাইবে না। সে বলবে না তোমাকে আমার চাই, সে বলবে না তুমি আমাকে বিয়ে করো, সে বলবে না আমার জন্য সংসার ভাঙো। সে কেবল তোমাকে ভালোবাসবে নিঃশব্দে, দূর থেকে। সে চাইবে না তুমি কষ্ট পাও, তাই সে নিজে কষ্ট নিয়ে চুপ করে থাকবে। এটাই সেই সীমা পেরোনো ভালোবাসা, যেখানে না চাইলেও সবকিছু দিয়ে দেয়। একটুখানি সাহস চাই তোমার কাছ থেকেও। ভাই, যদি কখনো এমন একজন বিবাহিত নারী তোমার জীবনে আসে যে তার হৃদয়ের সীমা পেরিয়ে তোমার পাশে দাঁড়ায়, তাহলে অন্তত তাকে সম্মান করো। তার ভালোবাসা নিয়ে খেলো না, তার বিশ্বাস ভাঙো না, তাকে দুর্বল ভাবো না। তুমি যদি তাকে ফিরিয়ে দাও ভালো কথা, কিন্তু তাকে কষ্ট দিয়ে হারিয়ে দিও না, কারণ সে তোমাকে তার জীবন থেকেও বেশি ভালোবেসেছে। ভালোবাসা মুখে নয়, প্রমাণে। এই পয়েন্টের সারসংক্ষেপ বলতে চাই, যদি কোনো বিবাহিত নারী তার সামাজিক, পারিবারিক ও আত্মিক সীমারেখা পেরিয়ে তোমার পাশে এসে দাঁড়ায়, তোমার খোঁজ রাখে, তোমার কষ্ট বুঝে, তোমাকে সময় দেয়, তোমার জন্য দোয়া করে, তবে বুঝে নিও তাকে আর প্রশ্ন করার দরকার নেই, তুমি কি আমাকে ভালোবাসো? কারণ তার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চাওয়া, প্রতিটি সাহসিকতা সবকিছুই সেই ভালোবাসার প্রমাণ। ভাই, একজন বিবাহিত নারীর ভালোবাসা সহজ নয়, কিন্তু একবার যদি তা সত্যি হয় তবে তা নিঃস্বার্থ, গভীর এবং জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয় হয়ে ওঠে। এই তিনটি উপায় মন দিয়ে বুঝলে তুমি অবশ্যই চিনতে পারবে সেই নিঃশব্দ ভালোবাসাকে। তুমি যদি এমন কাউকে চিনো যে তোমার জন্য নিঃশব্দে ভালোবাসা লুকিয়ে রাখছে, তাকে সম্মান করো, কারণ সে তোমাকে তার জীবন থেকেও বেশি ভালোবাসে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুরা যেন জানে এমন ভালোবাসার গল্প, তাই শেয়ার করে দাও। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দয়া করে এখনই করে নাও। তোমার এক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়।